কি আমি দেখো একটা দুর্দান্ত রেসিপি তৈরি করব। Chirer moddhe tok doi দিয়ে দেবো। এই chirer moddhe tok doi দিয়ে দুর্দান্তটা রেসিপিটা আমি আজকে কি তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে chirer moddhe tok doi দিয়ে আজকে আমি কি রেসিপি তৈরি করব তার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে এখানে আমি চিড়ে দিয়ে দেবো। এখানে একশো গ্রাম চিড়ে দেবো, আর তোমাদের যা যেটুকু লাগবে তোমরা সে সেটুকু চিড়ে দিয়ে দেবা। আমি এখানে আমার যেটুকু লাগবে আমি সেটুকুই দেবো। এবার চিড়েটাকে ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টিয়ে ধুয়ে নেবো। ভালো করে পরিষ্কার করে দেখো চিড়েটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এত নোংরা চিড়ের মধ্যে কি বলবো, পরিষ্কার করে ধুতেই হবে তার জন্য। এবার আমি সামান্য অল্প একটু জল দেবো। জল দিয়ে চিড়েগুলো যেন ভিজে যায় এইভাবে, এই উপরে যেন জলটা একটু হালকা ভাসে তাহলেই হবে। এইভাবে আমি চিড়েগুলোকে এক থেকে দেড় ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো। এটা তো আমি অনেকক্ষণ ভিজিয়েছি। এখন দেখো তোমাদের আমি দেখিয়ে দিয়েছি চিড়েটা কীরকম ভিজেছে। দেখো এর মধ্যে কিন্তু আমি যে জলটা দিয়েছিলাম এক্সট্রা জল কিন্তু এক ফোঁটাও নেই, আর একদম শুকনো করে কিন্তু চিড়েটা ভিজেছে। তোমরা দেখলে বুঝতে পারছো যে চিড়েটা কীরকম ভিজেছে, এক ফোঁটা জল তো থাকবেই না। আর একদম শক্ত, দেখো শক্ত ভাব এসে গেছে কীরকম, হাত দিয়ে টিপে ধরলে বোঝা যাচ্ছে যে কতটা শক্ত হয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে টক দই নিয়েছি, টক দই দিয়ে দেবো চার চামচ মতো। চার চামচ টক দই আমি চিড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে দেখো একটু লবণ। লবণটা অল্প করে দিতে হবে, চিড়ের মধ্যে যেহেতু লবণ থাকে তাহলে লবণটা একদম সামান্য করে দিতে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে আমি ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি অনেকটাই দিয়েছি। আর দেবো এর মধ্যে অল্প করে একটুখানি গোটা জিরে, লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে, চাট মশলা দেবো অল্প একটুখানি। চাট মশলা দিলে না সেন্টটা দারুণ বেরোয় দেখবে। আর অল্প একটুখানি দেবো আমি এখানে গরম মশলা, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এখানে এক চামচ, বেসন দিয়ে দেবো এখানে আমি দু চামচ। সব কিছু তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, যা দেওয়ার যা দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এগুলো একটু মেখে নেব। কোনো রকম জল কিন্তু আমি এর মধ্যে দেবো না, আগে মেখে নেবো। মেখে দেখবো যদি কোনো কিছু লাগে তাহলে পরে আবার এর সঙ্গে অ্যাড করব, সেটা তোমার আমাদেরকে আমি দেখিয়েও দেবো বা বলেও দেবো। এইভাবে কিন্তু হাত দিয়েই কিন্তু চেপে চেপে তোমাদের চটকি চটকি মেখে নিতে হবে। এইভাবে চটকি চটকি চেপে চেপে মাখলে কী হবে, ভালোভাবে একটু সব কিছু দিয়ে মিশ হয়ে যাবে। আর আমি আমাদের কাঁচা লঙ্কাটা দিয়ে নিই, তোমরা যদি খাও তাহলে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। কাঁচা লঙ্কা না দিলে হবে, যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি তার জন্য কাঁচা লঙ্কা দেওয়ার কোনো কিন্তু এর মধ্যে আর দরকার নেই। দেখো এবার কিন্তু আমি একটা শক্ত করে ডোটাকে পুরো মেখে নিয়েছি। তোমাদের বলেছিলাম আমি আলাদা যদি কোনো কিছু লাগে পরে তোমাদের আমি বলবো, কোনো কিছু কিন্তু লাগেনি, যা যা দিয়েছি আমি সব কিছু কিন্তু একদম পুরো পারফেক্ট হয়েছে।
এবার এটাকে আমি এক সাইডে একটু রেখে দেবো, রেখে আগে হাতটা একটু পরিষ্কার করে নেবো। হাত পরিষ্কার করে আমি চলে এসেছি। তার সাথে নিয়ে এসেছি অল্প একটুখানি ঘি। অল্প একটু ঘি আমি হাতে মাখিয়ে নেব, দুটো হাতে ঘি মাখিয়ে নেবো ভালো করে। ঘি মাখানো হয়ে গেলে এখান থেকে অল্প একটু অংশ আমি হাতের মধ্যে নিয়ে নেব। নিয়ে একটা দেখো এভাবে গোল করে নেব। আগে ডান হাতে নিতে হবে, ডান হাতে নিয়ে মুঠো মতন করে নেব। মুঠো মতন করে নিয়ে বাঁ হাতের মধ্যে নিয়ে এভাবে গোল শেপ দিয়ে নেব। গোল শেপ দিয়ে দেখো এইভাবে একটু চেপটিয়ে দেবো। চেপটিয়ে দিয়ে এর মধ্যেখানটা দিয়ে একটা আঙুল দিয়ে দেবো। দেখো যেন এপর ওপর হয়ে যায় আঙুলটা, সেইভাবে এইভাবে আঙুল দিয়ে এইভাবে করে একটু রিংয়ের মতন করে নিতে হবে। দেখো দুপাশটা কিন্তু গোল রিং যেরকম হয় ঠিক গোল রিংয়ের মতন করে নিতে হবে। একশো চিড়ের সাথে আমি কতটা কি মাখিয়ে দিয়েছি তোমরা সেটা আন্দাজটা বলেই দিয়েছি তোমাদের আমি, যে তার জন্য কিন্তু পুরো পারফেক্ট হয়েছে, কোনো কিছুর মধ্যে এর মধ্যে কিন্তু আর আমাকে আলাদা করে দিতে হয়নি। সেইভাবে কিন্তু তোমরা দেবে, আমি যেভাবে করেছি সেইভাবে পারফেক্ট যদি তোমরা করো না, দেখবে সন্ধ্যা সন্ধ্যাবেলা একটা স্ন্যাক্স কত সুন্দর একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে, তোমরা সেটাই দেখবে। তোমাদের একটা করে আমি দেখালাম, আমি দুটো করে দেখিয়ে দিলাম। একটা করে যদি তোমরা বুঝতে না পারো, দেখো দুটো করে কিন্তু এইভাবে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এইভাবে যখন ইয়ে এইভাবে করবে তখন ঠিক করে করতে হবে, তাহলে কিন্তু মধ্যে দিয়ে ফেটে যেতে পারে। দুটো হয়ে গেল। এইভাবে কিন্তু সবগুলোকে আমি একই রকম করে তৈরি করে নেব। সবগুলোকে দেখো আমি কিন্তু একই রকম করে তৈরি করে নিয়েছি। এইভাবে রিংগুলোকে সব তৈরি করে নিতে হবে। আর আমার সবগুলোই তৈরি করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা এর থেকে বড়ও করতে পারো বা ছোটও করতে পারো। আমি সব দেখো এরকম করেছি, সবগুলোকে করে নিয়ে এবারে আমি এগুলোকে এক সাইডে রেখে দেবো। এইবার আমি কি করব দেখো, ওদিকে রিংগুলো কমপ্লিট করতে করতে এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েও দিয়েছি, কিছুটা তেল দিয়েছি। তেলটা এখন গরম করে নেবো হালকা করে। যখনই তেলটা গরম হয়ে যাবে তখন এখান থেকে একটা করে রিং নেবো আমি, আর এইভাবে রিংগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে আমি অল্প করেই দেবো, চারটে দেবো প্রথমে, আগে ভালো করে ভেজে নেবো চারটেকেই। এইভাবে তোমার হলো এক পিঠ যখন হয়ে যাবে এবার তেলটাকে উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে না উল্টানোর সময় খুব সুন্দরভাবে উল্টিয়ে যাবে। এভাবে যদি তেলটা উপর দিয়ে দেওয়া যায়, গরম তেল যেহেতু তেলটা আগের থেকে গরম হয়ে দেখো আমি কিন্তু এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই কিন্তু দিইনি, তাও দেখো কত, দেখো তোমরাই কত সুন্দর ফুলছে। আর এইভাবে কিন্তু উল্টিয়ে উল্টিয়ে দেবো সবগুলোকে। তোমার তুমি তোমাদের বললাম যে আমি প্রথমে কিন্তু চারটে দেবো, আগে উল্টিয়ে করে দেখবো, তারপরে একটু বেশি দিলে পরে দেবো। দেখবে ভাজা হয়ে আসবে, কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কালারটা তোমরা দেখো কত সুন্দর কালার চলে এসেছে একটা।
চিড়ে দিয়ে রেসিপিটা এতটা সুন্দর হয় খেতে, তোমরা একদিন বাইরে তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবে না। কিন্তু ভাজা কিন্তু এখনও হয়নি, এখনও একটু বাকি আছে। দেখো কোনো জায়গাতে ফেটে যায়নি, ভেঙে যায়নি, কোনো কিছু কিন্তু হয়নি। আবার যেটুকু আমি করেছি তার থেকে বেশি করে বড় বড় করে টুপুই টুপুই করে কিন্তু ফুলে গেছে। তোমরা এখন কিন্তু আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি। এখন দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তেলের থেকে তুলে তেলটাকে ভালো করে কিন্তু ঝরিয়ে নেব। তেলটাকে ঝরিয়ে নিয়ে নামিয়ে দেবো। বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একই রকম করে ভেজে কমপ্লিট করে নেবে। এবার সবগুলোকে আমি একসাথেই দিয়ে দেবো যে কটা আছে। ওগুলোকে আমি একই রকম করে ভেজে কমপ্লিট করে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে একদিন বাড়িতে এইভাবে চিড়ে দিয়ে আর টক দই দিয়ে রেসিপিটা তৈরি করে বাড়িতে খেয়ে দেখবে। যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।